হাই বন্ধুরা, খাওয়া দাওয়ার টাইম এখন বেলা দেড়টা বাজে, খেতে যেতে হবে। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। এই দেখো আজকে শনিবার, কি কি রান্না হয়েছে তোমাদের আগে দেখিয়ে দিই, তারপরে ভিডিওটা পাচ্ছি। তারপরে দেখো প্রথমে ভাত, এই দেখো বন্ধুরা প্রথমে এই ভাত দিলাম। এই দেখো হটপটে ভাত, খুব গরম নেই আজকে, এই হটপটটা না খুব একটা ভালো না, এই জন্য গরম নেই। নিচ্ছি আমার ভাত। শরীরটা ভালো নেই, একটু গাটা গরম গরম হয়েছে, সর্দি লেগেছে। বাইরে গেছিলাম তো, মেয়ের বাড়িতে গেছিলাম, ওখানে গিয়ে শরীরটা খারাপ হয়েছে, এই জন্য একদম মুখে রুচি নেই। এই যে শাক ভাজা, শাক ভাজা বিনস দিয়ে বেগুন দিয়ে শাক ভাজা। আজকে তো শনিবার, নিরামিষ তোমরা জানো। আর এখানে হলো মিষ্টি কুমড়া ভাজা, এই দেখো মিষ্টি কুমড়া ভাজা। আর এখানে হলো সব দিয়ে একটা তরকারি। সব দিয়ে বলতে কি, এখানে সজনা দিয়ে, বেগুন দিয়ে, আর ছিম দিয়ে, আর এই যে মিষ্টি আলু, রাঙা আলু যাকে বলে, মিষ্টি এই রাঙা আলু, মিষ্টি কুমড়ো, এই দিয়ে একটা সবজি তৈরি করেছি, বুঝতে পারলে? এই সবজিটা খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, নিরামিষের দিন একটু এই ডাঁটা ফাটা চিবাতে ভালো লাগে, এই জন্য একটু করেছি। আর এদিকে চাটনি করেছি, আর এদিকে দই আছে। এটা হলো আজকে দুপুরের আমাদের খাওয়া দাওয়ার মেনু। এইবার বলো তোমরা কেমন আছো? আমরা তো শরীর খুব একটা ভালো না, কালকে রাত্রে এসেছি এনজিপি থেকে, মানে শিলিগুড়ি থেকে, মেয়ের বাড়ির থেকে। শরীর ভীষণ খারাপ। এই প্রথম এটা আসার পরে প্রথম ভিডিও করছি, ঠিক আছে? এটা ছেড়ে দিব, তোমরা সবাই দেখবে তোমরা কেমন আছো। তারপরে এরপরের ভিডিওতে আবার আসবো, ঠিক আছে?